আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সকলকে স্বাগতম আমাদের আজকের নতুন ভিডিওতে। তো আমরা আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, forsage dot io কি এবং কিভাবে আপনারা forsage dot io কাজ করবেন। তো ফার্স্ট অফ অল যেহেতু আমরা forsage dot io কাজ করব, আমাদের বিষয়গুলো জানতে হবে যে রিসার্চ করতে হবে forsage dot io কতদিন থাকবে এবং হচ্ছে এটার সিকিউরিটি কী। তো আমরা যেহেতু আমাদের ফোনে গুগল আছে, আমরা গুগল থেকে ব্যাপারটা রিসার্চ করে নিই। তো সরাসরি আমরা গুগলে চলে আসলাম, এখান থেকে আমরা লিখব forsage dot io কি। তো forsage dot io কি, এখানে কিন্তু গুগল থেকে একটা রিভিউ আসছে, যেটা হচ্ছে দুই হাজার বিশ সালে রিভিউটা দেওয়া, এই অনেক আগের রিভিউ। তো আমরা রিভিউটা একটু পড়ে নিই, ঠিক আছে? তো রিভিউটাতে এখানে লেখা হয়েছে যে forsage হলো বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজ ইনকাম ওয়েবসাইট, যেটার মাধ্যমে আপনি সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে প্রতি মাসে বিশ হাজার টাকা থেকে বিশ লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। এখন গুগলে যে এত এই একটা রিভিউ দিচ্ছে, এটা কতটা সত্য এটা আমরা রিসার্চ করে নিব আমাদের forsage অ্যাকাউন্ট থেকে, যে আমরা কত টাকা আর্নিং করলাম বা করতে পারতেছি, কিভাবে করবো এগুলো দেখায় দিব। তো হচ্ছে যে এখানে একটা ব্যাপার লেখা ছিল যে ডিসেন্ট্রালাইজ, ঠিক আছে? ডিসেন্ট্রালাইজ বলতে এটা কি, এ বিষয়টা নিয়ে আমরা একটু এই করি, রিসার্চ করি। ডিসেন্ট্রালাইজ বলতে এটা হচ্ছে যে যার কোনো মালিক নেই, যেটা সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজভাবে চলে, এটার ব্লক চেনের অধীনে চলতেছে। তো ব্লক চেন যেহেতু ফরসেজে forsage ব্লক চেনে চলতেছে, ব্লক চেনটা কি এটাও আমরা জেনে নিই। ডিসেন্ট্রালাইজ মানে হচ্ছে ব্লক চেন। তো এখানে আমি একটা রিসার্চ করে ই করছি, এটা দেখাই আপনাদেরকে। সার্চ করলাম যে ব্লক চেন কি। এখানে আমাদের এখানে একটা লেখা আছে, এই যে রিভিউ আসছে, রিভিউটা আমরা সংক্ষেপে একটু পড়ে নিই, ঠিক আছে? ব্লক চেন প্রযুক্তি একটি নতুন ধরনের ইন্টারনেট মেরুদণ্ড তৈরি করেছে, যা ব্যবহার করা যাবে কিন্তু কপি করা যাবে না, ডিজিটাল তথ্য বিতরণ করায় অনুমতির সাপেক্ষে। এই ব্লক চেন নিয়ে কিন্তু আমাদের বাংলাদেশ সরকারও কাজ করতেছে, ঠিক আছে, অলরেডি। সো হচ্ছে যে ব্লক চেনের এমন একটা প্রযুক্তি, যেই প্রযুক্তি চেইনের আকার ধারণ করে, এখান থেকে কোনো সিস্টেমে হ্যাক করা বা ডিলিট করা সম্ভব না। আপনি এখানে যদি কোনো একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেন ব্লক চেনের মাধ্যমে, আপনি এটা কখনো ডিলিট করতে পারবেন না, এটা হ্যাক করার সিস্টেম নাই যদি আপনি কারোর সাথে আপনার পাসওয়ার্ড শেয়ার না করেন, ঠিক আছে? এটা এতটা হাই সিকিউরিটি। এত হচ্ছে যে এটা সম্পূর্ণ এই যে আমাদের সিমের নেটওয়ার্ক আছে, ইন্টারনেট, সেই ইন্টারনেটের মাধ্যমে চলে। যতদিন পৃথিবীতে নেটওয়ার্ক আছে, ব্লক চেইন আছে, ততদিন আমাদের এই forsage dot io বন্ধ হবে না, ঠিক আছে? তো এখন আমরা যেহেতু forsage dot io কাজ করবো, আমাদের একটা ওয়ালেট লাগবে। ওয়ালেট কি? এটার নাম হচ্ছে ট্রাস্ট ওয়ালেট। ট্রাস্ট ওয়ালেট হচ্ছে ইন্টার ইন্টারন্যাশনাল একটা অ্যাপস, যেটা পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষেরা ডলার বাই সেল করতে পারে এটা থেকে। সো আমাদের যেহেতু একটা ওয়ালেট লাগবে কাজ করার জন্য, আমরা ডলার ইনকাম করব, ডলার ক্রয় বিক্রয় করবো, এই জন্য আমাদের একটা ওয়ালেট লাগবে। সো আমরা ওয়ালেটের ভিতরে চলে যাই। তো এখানে আমরা আমি যখন পাসওয়ার্ড দিব, আপনারা কিন্তু পাসওয়ার্ডটা দেখতে পারবেন না। এটা ফোনের সিকিউরিটির জন্য এতটা হাই সিকিউরিটি যে আপনার পাসওয়ার্ড দেখা যাবে না।
সো আমাদের হচ্ছে যে ওয়ালেটে ওয়ালেটটা থাকবে এরকম, যারা ওয়ালেট সম্বন্ধে আগে থেকে বুঝি ওনারা তো বিষয়গুলো বুঝবে, আর যারা হচ্ছে এখানে একবারে নতুন আমরা এভাবে ওয়ালেটটা সেট আপ করে নিব ভিডিও দেখে হচ্ছে যে ট্রাস্ট ওয়ালেট সেট আপের। এরপরে হচ্ছে যে আপনার ওয়ালেটে যদি এখানে forsage আপনার জয়েন করতে চান, আপনার অবশ্যই রেজিস্ট্রেশন করতে ডলার লাগবে, তেরো ডলার দিয়ে আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে পারবেন। বিএনবি স্মার্ট চেইন যে ডলারটা আছে এটা নিলে আপনারা ওকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনার ডলারটা এখানে শো করবে, ঠিক আছে। এরপরে সেন্ড রিসিভ আছে, আপনারা পাঠাইতে পারবেন, সেন্ড দিয়ে এরপর রিসিভ দিয়ে গঠন করতে পারবেন। তাছাড়া হচ্ছে যে নিচে একটা ব্রাউজার আছে, যেটা হচ্ছে যে forsage আমরা কাজ করব, ব্রাউজার একটা ওয়েবসাইটে কাজ করব। সো ব্রাউজার আমাদের প্রয়োজন, আমরা অন্য অন্য ব্রাউজারগুলো ইউজ করব না, কারণ হচ্ছে আমাদের যেহেতু এখান থেকে ব্রাউজার আছে এটা অনেক বেশি সিকিউরিটি, আমরা এখান থেকে কোনো অ্যাড আসবে না, ফিশিং লিঙ্ক আসবে না, আমরা এটা থেকে সরাসরি আমাদের forsage কাজ করব। সো আমরা এখান থেকে ব্রাউজারে ক্লিক করে দিলে এখানে আপনারা কী চার্জ করবেন, ফার্স্ট অফ অল আপনারা যখন অ্যাকাউন্ট করবেন আপনারা এখান থেকে, আমার এখানে যেহেতু লেখা আছে আমি ড্যাশবোর্ডে ক্লিক করে সরাসরি অ্যাকাউন্টে চলে যাই। এখানে ড্যাশবোর্ড forsage লেখা আছে, আপনারা বিইউএসডি forsage.io লিখে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে পারবেন। এগুলো নিয়ে আমাদের ইউটিউবে অ্যাভেলেবেল ভিডিও আছে, নো প্রবলেম, দেখে আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো নেক্সট আমরা যখন এখানে ই করব, আপনারা যখন এখানে forsage.io এখানে লিখে চার্জ করবেন ব্রাউজার থেকে, আপনাদের এখানে হচ্ছে যে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখান থেকে হচ্ছে যে আপনার এখানে লেখা আসবে জয়েন forsage, বাট আমার যেহেতু অ্যাকাউন্ট আছে আমার এখানে রিটার্ন টু your account লেখা আসছে কিংবা log in to your account লেখা আসবে। তা আপনাদের এখানে জয়েন জয়েন forsage আসবে। জয়েন forsage ক্লিক করার পরে আপনারা আপনাদের আপলাইনের যার মাধ্যমে এখানে জয়েন করবেন, অবশ্যই এখানে যেই জয়েন করুক তার কিন্তু একটা আইডি নাম্বার থাকবে, যেমন আমার আইডি নাম্বারটা এখানে দেওয়া আছে। আপনারা অবশ্যই আপনাদের আপলাইনের আইডি নাম্বারটা ইউজ করে এখানে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে পারবেন। সো আমি আমার অ্যাকাউন্টে চলে যাই। তো আপনারা যখন forsage অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন আপনাদের এইরকম একটা অ্যাকাউন্ট হবে। এখানে আপনি আপনি চাইলে আপনার নাম দিতে পারবেন, আপনার একটা আইডি নাম্বার থাকবে, প্রত্যেকের জন্য ইউনিক একটা আইডি নাম্বার, যেটা আপনার সিরিয়াল নাম্বার থাকবে। আমি যখন এখানে অ্যাকাউন্ট করছি তখন forsage তেরো লক্ষ মানুষ ছিল, ঠিক আছে, আমার এই অ্যাকাউন্টটা। এখন অলরেডি forsage কত মানুষ কাজ করতেছে আমরা এখানে দেখি, এই যে ষোলো লক্ষ অলরেডি সতেরো লক্ষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। ষোলো লক্ষ সাতাশি হাজার সাতানব্বই জন মেম্বার্স কিন্তু কাজ করতেছে forsage। আজকের দিনে জয়েন করছে কতজন, ছয়শো সাতত্রিশ জন, ঠিক আছে। তো হচ্ছে যে আপনাদের অ্যাকাউন্ট এরকম অ্যাকাউন্ট থাকবে। এখন অ্যাকাউন্টটা করার পরে আপনার করণীয় হবে কি, আপনি কী কাজ করবেন এখানে। আপনার আমার প্রত্যেকের জন্য একটাই কাজ, নেটওয়ার্ক মার্কেটিং। নেটওয়ার্ক মিন হচ্ছে যে পিপল, আপনি যখন এখানে আপনার মাধ্যমে কিছু পার্টনার করবেন, বিজনেস পার্টনার, তখন আপনার অধিক প্রফিট করতে পারবেন। তাছাড়া এখানে আপলাইনের টিমগুলো থেকে প্রফিট পাওয়ার যে অপশনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাই দিব। তো আপনি হচ্ছে যে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করার পর আপনার এরকম একটা অ্যাকাউন্ট হবে, এখানে আপনার পার্টনার্স থাকবে, এরকম সিস্টেম আমি এগুলো দেখাই দিচ্ছি। আপনার এখানে পার্টনার্স থাকবে, আপনি এখানে জয়েন করার পর থেকে আপনার মাধ্যমে আপনার এই যে আইডি নাম্বারটা দিয়ে কয়জন পার্টনার্সকে জয়েন করালেন এখানে লেখা থাকবে, ঠিক আছে। এটা এই যে পার্টনার, আর এই ব্যক্তিগুলো আপনার যাদেরকে জয়েন করেছেন, এই ব্যক্তিগুলো যাদেরকে জয়েন করাইছে ওনাদের এটা থেকে আপনার একটা টিম হয়েছে, এই টিমটা কিন্তু এখানে শো করবে।
সো আপনি আজকের দিনে কত ডলার প্রফিট করলেন এটা এখানে শো করবে। আপনার টিমে আজকের দিনে কতজন জয়েন হয়েছে এটা এখানে শো করবে। তাছাড়া হচ্ছে যে আপনি এখানে জয়েনের পর থেকে আপনার জয়েন্টের ডেটটা কিন্তু এখানে লেখা থাকবে, যে আপনি কত তারিখে জয়েন করলেন। আর তাছাড়া আপনি কার মাধ্যমে জয়েন করলেন এটাও কিন্তু আপনার এখানে থাকবে, ওনার আইডিও আপনি এখান থেকে দেখতে পারবেন উপরের আপলাইনগুলো। তো এখন হচ্ছে যে আপনি কত ডলার আর্নিং করলেন জয়েনের পর থেকে এটাও এখানে লেখা থাকবে। প্রফিট, আপনার মূল প্রফিটটা এখানে লেখা থাকবে। এখন আমাদের এখানে আমরা পার্টনার জয়েন করালাম, টিম করলাম, আমরা উইথড্র সিস্টেমটা কি? ফরসেজে কোনো উইথড্র সিস্টেম নাই। আপনি এখানে ডলারগুলো শুধুমাত্র শো করলো, আপনি যদি ডলারটা ইনকাম করেন সরাসরি আপনার এই যে ওয়ালেটে চলে আসবে, এখানে চলে আসবে। এখান থেকে আপনি কি করবেন, সেন্ডের মাধ্যমে ডলারটা বাইন্যান্সে সেল করে দিবেন, কিংবা আপনার হচ্ছে যে অন্য অন্য ক্লায়েন্টদের সেল করতে পারবেন। ডলার তো ওয়ালেটে থাকলে সেল করা যাবে, এটা তো ব্যাপার না, ডলার তো ফেলে দেওয়ার জিনিস না, সেল করতে পারবেন। সো এখানে কোনো উইথড্র সিস্টেম নাই। ফরসেজে কাজ করবে, এখানে এখানে ডলার আসবে, এখান থেকে সেল করে দিব অন the spot যে কোনো সময়। আর এখান থেকে কোনো লিমিট নাই। ট্রাস্ট ওয়ালেট সম্বন্ধে যারা জানি না তাদেরকে একটু ধারণা দিই, এখানে কোনো লিমিট নাই, আপনি শূন্য দশমিক শূন্য ডলারও সেন্ড করতে পারবেন। মানে হচ্ছে আমরা যেটা বাংলাতে এক পয়সা বলি, এটাও আপনি সেন্ড করতে পারবেন। সো আমরা আবার forsage অ্যাকাউন্টে চলে যাই। তো forsage মূলত আমাদেরকে কী দিচ্ছে, আমরা যেখানে কাজ করব, ইনকাম করব, forsage থেকে আমরা অবশ্যই কোনো কিছু পেতে হলে কোনো কিছু দিতে হয়। তো আমরা ফরসেজকে কী দিচ্ছি, কী কাজ করার জন্য আমাদেরকে forsage প্রফিট দিচ্ছে। তো forsage হচ্ছে এখানে আমাদের কিছু প্রোগ্রাম অফার করতেছে, আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে forsage প্রোগ্রাম, ঠিক আছে, forsage প্রোগ্রাম ইনফো। এখন ফরসেজে কয়টা প্রোগ্রাম আমাদেরকে দিছে, এখানে forsage আমাদেরকে হচ্ছে যে ছয়টা ম্যাট্রিক্স প্রোগ্রাম দিছে, যেগুলোর এক একটা সিস্টেম এক একটা ম্যাট্রিকে আপনাদেরকে প্রফিট দিবে। এখন এই প্রোগ্রামগুলোর নামগুলো আমরা জেনে নিই। এক্স টি, এরপর হচ্ছে যে এক্স ফোর, এরপরে তিন নাম্বারটার নাম হচ্ছে ট্রিপল এক্স, চার নাম্বারটা এক্স গোল্ড, এরপরে এক্স কোর, ম্যাক্স কোর, ঠিক আছে। তো হচ্ছে যে মোট ছয়টা ম্যাট্রিক্স প্রোগ্রাম। এখন এই প্রোগ্রামগুলো নিয়ে কীভাবে কাজ করবে, এই প্রোগ্রামগুলো থেকে কি লাখ লাখ টাকা ইনকাম করা যাচ্ছে? অবশ্যই লাখ লাখ টাকা ইনকাম করা যাচ্ছে। তো এগুলো কীভাবে করবেন আর প্রোগ্রামগুলো নিয়ে কীভাবে কাজ করতে হবে এই বিষয়গুলো দেখাই দিব। ভিডিওটা বেশি লং হবে না, অবশ্যই একটু আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো এক্সিতে আমাদের মূল কাজটা কি, আমাদের এখানে ছয়টা ম্যাট্রিক্স প্রোগ্রামের মধ্যে কাজ হচ্ছে একটা প্রোগ্রামে, ঠিক আছে। তো একটা প্রোগ্রামে যেহেতু আমাদের কাজ, এই প্রোগ্রামটাতে কী কাজ, এক্সিতে আপনি টিম পার্টনার করবেন। মনে করেন আপনি এখানে যে আমি একশো একানব্বই জন পার্টনার এখানে জয়েন করাইছি, একশো একানব্বই জন পার্টনার আমাকে এই এক্সি প্রোগ্রামটাতে প্রফিট দিছে, এবং এনারা যাদেরকে জয়েন করাইছে, ঠিক আছে, এনাদের টিম পার্টনারগুলো যতগুলো জয়েন করাইছে এগুলোর প্রফিট কিন্তু এক্স থ্রিতে পেয়ে গেছি, ঠিক আছে। তো আপনার যত বেশি টিম হবে তত আপনার এক্স থ্রিতে প্রফিট বাড়বে। আপনার এই পার্টনার থেকে পার্টনারগুলো যাদের জয়েন করাবে তারা টিম হবে, এক্স থ্রিতে আপনার প্রফিট বেড়ে যাবে। দেখেন আমার এখানে এই যে এক্স ফোরে হচ্ছে এক হাজার পাঁচশো পঁচানব্বই ডলার আর এক্স থ্রিতে হচ্ছে যে দুশো পাঁচ ডলার। তো আপনার যত বেশি পার্টনার টিম হবে তত আপনি এটাতে প্রফিট করতে পারবেন। এরপরে আস্তে আস্তে আমাদের আশা করি বুঝতে পারছি এক্স থ্রির কাজটা কী, ঠিক আছে। এরপরে আমাদের আছে এক্স ফোর। এক্স ফোরে কী কাজ, এক্সপোর্ট আপনার আমাদেরকে এখানে দুইটা লাইন দিচ্ছে, আমি অ্যাকাউন্টের ভিতরে গিয়ে দেখাই, প্রোগ্রামের ভিতরে এই যে দুইটা লাইন দিচ্ছে, দেখেন উপরে একটা লাইন নিচে একটা লাইন। এখন এই দুইটা লাইনের আসলে কি কাজ, একটা লাইন হচ্ছে আপনার আপ লাইন, মানে আপনি যার মাধ্যমে এখানে জয়েন করছেন ওনাদের টিম পার্টনারগুলো থেকে আপনি এই উপরের লেভেলটাতে পার্টনাররা এসে বসবে, আপনাকে প্রফিট দিবে। আর ডাউন লাইন নিচের যে লেভেলটাতে এখানে কারা বসবে, এরা হচ্ছে আপনি যাদেরকে জয়েন করাবেন, এরা যাদেরকে জয়েন করাবে আপনার ডাউন থেকে এরা এখানে বসে আপনাকে প্রফিট দিবে। সো আপলাইন ডাউন লাইন, আপনার যদি এখানে পরে যদি পার্টনারও জয়েন না করেন, আপনি আপনার আপলাইন থেকে লেভেল ওয়ান থেকে আপনার আপলাইনের টিমগুলোতে কাজ হলে অবশ্যই পনেরো ডলার প্রফিট পেয়ে যাবেন লেভেল ওয়ান থেকে। এরপর এখানে লেভেল আছে দুইটা তিনটা চারটা বারোটা লেভেল। এই বারোটা লেভেলের একই সিস্টেমে কাজ, আপনার আপলাইন ডাউনলাইন। এখন আপনার লেভেল বাড়াবেন কেন, এখানে আমি লেভেল কিন্তু চারটা করে আপডেট করা এটাতে। তো আপনার যখন লেভেলগুলো বড় হবে, ঠিক আছে, আপনি এটাতে হচ্ছে যে লেভেল ওয়ানে পনেরো ডলার ইনকাম করলেন, লেভেল টুতে তিরিশ ডলার, এভাবে হচ্ছে আপনার প্রোগ্রামগুলো লেভেল আপডেট করবেন, আপনার প্রফিটও বাড়বে। এক্সপোর্টের কাজটা বুঝলাম, আপলাইন ডাউনলাইন। এরপর ট্রিপল এক্স, ট্রিপল এক্সের কাজটা কি? ট্রিপল এক্স হচ্ছে আমাদের তিনটা লাইন দিবে, যেখানে তিনটা লাইন দেখাচ্ছে, একটা দুইটা তিনটা লাইন। তিনটা লাইনে কারা কারা বসবে? Upline, downline, cross line. এখন প্রশ্ন হচ্ছে আপলাইনকে, আপলাইন আপনি এখানে যার মাধ্যমে জয়েন করবেন উনি হচ্ছে আপনার আপলাইন, ওনার নিচে যারা থাকবে এনারা হচ্ছে আপনার এই ওনার আপনার ক্রস লাইন, আবার নিচে থাকবে যারা এরাও ক্রস লাইন। এখন upline downline cross line, আপনার আপলাইনের উপরে তিন জেনারেশন থেকে প্রফিট পাবেন, আপনার ডাউন লাইনের তিন জেনারেশন থেকে প্রফিট পাবেন। এটা তিনটা তিনটা ডাউন থেকে প্রফিট আসে, আপলাইন ডাউনলাইন ক্রস লাইন থেকে। তো আপনি এখান থেকে আপলাইন থেকে কত ডলার আর্নিং করতে পারবেন ট্রিপল এক্সে? একটা ব্যাপার হচ্ছে যে আপনি লেভেল ওয়ান থেকে সর্বোচ্চ ছিচল্লিশ ডলার আর্নিং করতে পারবেন, মানে ফর্টি সিক্স ডলার আপনার উইদাউট জিরো রেফারেন্সে এটা থেকে আর্নিং করতে পারবেন যদি আপনার আপলাইনের টিম কাজ হয় হান্ড্রেড পার্সেন্ট আপনার ওয়ালেটে। সো হচ্ছে যে আপনি যদি টিম পার্টনার না করেন তারপর আপনি ট্রিপল এক্স লেভেল ওয়ান থেকে ছিচল্লিশ ডলার ইনকাম করতে পারবেন আপনার আপলাইন থেকে, কনফার্ম, যদি আপনার আপলাইনের টিমগুলোতে কাজ হয়। সো হচ্ছে আপনার যদি ডাউনে পাবলিক থাকে, মানে আপনি যদি কাউকে টিম পার্টনার করতে পারেন, আপনার ওই টিম পার্টনারগুলো থেকে আপনি চিরকালই প্রফিট পাবেন এগুলা থেকে। সো এই প্রোগ্রামটা অনেক বেশি মূল্যবান। এটা যেহেতু তিনটা লাইন দিছে, এটাতে আমাদের ডাউন লাইন থেকে আসবে, আপলাইন থেকে আসবে, ক্রস লাইন থেকে আসবে। এরপরে আছে যে এক্স গোল্ড, এটা হচ্ছে ফরসেজের মধ্যে সব থেকে গোল্ড ব্যাপারটা আমরা জানি, গোল্ড মানে হচ্ছে যে সোনা, তো সোনার অনেক বেশি মূল্য, এটার নাম যেহেতু এরকমটা দেওয়া হয়েছে গোল্ড, তো এটার কাজটা কিন্তু এটার যেহেতু নাম গোল্ড, এটার মধ্যে আলাদা কিছু আছে। আলাদা কিছু বলতে এটাতে হচ্ছে যে আমাদের কয়টা লাইন দিছে, কয়টা ই দিছে, হচ্ছে যে বারো, বাকিগুলোতে কিন্তু বারোটা করে লেভেল, এটাতে হচ্ছে পনেরোটা লেভেল। এবং কি এটার কাজে হচ্ছে যে এমন যে চারটা জেনারেশন থেকে প্রফিটগুলো আমাদের এই কানেক্ট করে দেয়। এই দেখেন আপনি এটা এই যে চারটা লাইন দেওয়া হয়েছে এখানে, চারটা লাইন, চারটা লাইন কাদের থেকে প্রফিট পাবেন? আপলাইনের চার জেনারেশন উপরের থেকে প্রফিট পাবেন, ডাউনলাইনের চার জেনারেশন থেকে। এটা আপনার ওপেন করতে কত ডলার লাগে? দশ ডলার দিয়ে ওপেন করতে পারবেন এক্স গোল্ড। দশ ডলার দিয়ে যদি আপনি এটা ওপেন করেন, আপনি এখান থেকে হচ্ছে যে একশো দুই ডলার প্রফিট করতে পারবেন। একশো দুই ডলার আপনি এটা থেকে প্রফিট করতে পারবেন উইদাউট জিরো রেফারেন্স, যদি আপনার আপলাইনের টিমে কাজ হয় হান্ড্রেড পার্সেন্ট আপনার ওয়ালেটে। সো হচ্ছে যে এই যে লেভেল ওয়ানটা, লেভেল ওয়ানটা থেকে আপনি যদি একশো দুই ডলার আর্নিং করেন, আপনি লেভেল টু আপডেট করতে পারবেন। লেভেল টু থেকে আপনি হচ্ছে যে চারশো বিশ ডলারের মতো আর্নিং করতে পারবেন। এভাবে লেভেল যত আপনি বাড়াবেন তত আপনার প্রফিটগুলোও বাড়তে থাকবে। সো হচ্ছে আমরা বুঝলাম এখানে আপলাইনের উপরে তিন জেনারেশন থেকে ডাউনলাইন তিন জেনারেশন থেকে প্রফিট, ঠিক আছে। তো এটাতে চারটা লাইন পনেরোটা লেভেল দেওয়া হয়েছে, সব থেকে বড় ম্যাট্রিক্স প্রোগ্রাম এক্স গোল্ড। তো এক্স গোল্ডে আপনি বললাম যেটা, আপনি হচ্ছে যে অনেকের প্রশ্ন থাকে ভাই রেফারেন্স ছাড়া কত ডলার ইনকাম করতে পারবো? রেফারেন্স ছাড়া আপনি এক্স গোল্ড থেকে হচ্ছে যে লেভেল ওয়ান দশ ডলার দিয়ে ওপেন করে আপনি হচ্ছে যে একশো দুই ডলার আর্নিং করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার ওয়ালেটে। এখান থেকে কোনো উইথড্র সিস্টেম নেই। যদি আপনার আপলাইনের টিমে কাজ হয়, পার্টনাররা যদি লেভেল আপডেট করে, ঠিক আছে, পার্টনার জয়েন করে। এরপরে বাকি যে দুইটা প্রোগ্রাম থাকতেছে এক্স কোর ম্যাক্স কোর, এই দুইটা প্রোগ্রামের কাজ কিন্তু প্রায় একই, ঠিক আছে। এই দুইটা প্রোগ্রামের কাজ প্রায় এক। আমাদের এই দুইটা যে প্রোগ্রাম আছে এক্স কোর ম্যাক্স কোর, এই দুইটা প্রোগ্রাম হচ্ছে আপনার আপলাইন ডাউনলাইন, এখানে কোনো জেনারেশন নাই। দেখেন আপনি এই যে এক্স গোল্ডের চারটা জেনারেশন থাকে, এখানে আমাদের যে টিম আছে, ঠিক আছে, আমাদের যে টিম আছে পুরো টিমগুলো থেকে ডাউনের যত পাবলিক কাজ করতেছে তাদের থেকে প্রফিট। এখন আমাদের টিমটা কোথায়, আমি যে ভিডিওটা বানাচ্ছি আপনারা দেখতেছেন, আমাদের টিমটা দেখাই যে আমাদের হচ্ছে যে যে মেইন টিমটা, আমাদের যে মডেল সেভেন এক্স টিম, এই যে আমাদের এই যে এই আইডি যে আমাদের হচ্ছে যে এই আইডি থেকে হচ্ছে আমাদের মডেল সেভেন এক্স টিম। তো মডেল সেভেন এক্স টিমে আমাদের মোট কতজন পার্টনার্স আছে, ঠিক আছে, টিম পার্টনার যারা আমাদের সাথে বিজনেস করে এখানে কাজ করতেছে আঠারো হাজার নয়শো নব্বই জন অলরেডি। রাতের ভিতরে দেখা যাবে যে এই উনিশ হাজার প্লাস হয়ে যাবে। তো হচ্ছে যে আজকে আমাদের টিমে কতজন পার্টনার জয়েন করাইছে, এই যে দেখেন একশো উনআশি জন কিন্তু জয়েন করছে আমাদের টিমে। তো প্রতিনিয়ত দুশো, রাতের ভিতরে দেখা যায় দুশো জন হয়ে যাবে, দুশো প্লাস আমাদের টিমে প্রতিনিয়ত দুশো জন করে জয়েন হচ্ছে, ঠিক আছে। এখন এই পার্টনারগুলোতে আমাদের টিমে জয়েন হচ্ছে, এরা কিভাবে বসবে? এরা হচ্ছে যে আগে মনে করেন আপনারা বসলেন এখানে, এরপরে দুশো জন করে যারা জয়েন হচ্ছে এরা আপনাদের নিচে এভাবে সিরিয়াল বাই সিরিয়াল বসবে, আর আপনারা উপর থেকে নিচে যারা আপডেট করবে তাদের থেকে প্রফিট পাবেন। এই দুইটা প্রোগ্রামের কাজ হচ্ছে যে এই সেম সিস্টেম, বুঝতে পারছেন? আবার হচ্ছে আপনার এই যে বাকি আপনার আপলাইন ডাউনলাইন থাকবে, আপনার এই আপলাইন ডাউনলাইনগুলো থাকবে, এদের থেকে হচ্ছে আপনার হচ্ছে যে এখানে এই দুইটা প্রোগ্রামে প্রফিট পাবেন। টি ফোর এই যে আর হচ্ছে যে আমাদের যে টিম আছে পুরো টিম কাজ করবে, আপনারা কিন্তু এভাবে প্রফিটগুলো এক্স করে ম্যাক্স করে পেয়ে যাবেন। আর এক্স গোল্ডের বুঝলাম যেটা হচ্ছে আমাদের চার জেনারেশন, এটাতে তিন জেনারেশন, এটাতে দুই জেনারেশন, আপলাইন ডাউনলাইন। সো আমাদের কাজ থাকবে একটাই, তাই আমাদের কাজ কোথায়? এক্স সিতে। আপনি যদি এক্স সিতে একটু ফোকাস করেন যে আপনার কাজ হচ্ছে এক্স সিতে আপনার টিম পার্টনার করা, আপনি যত টিম পার্টনার করতে পারবেন। এই আইডির প্রফিটটা দেখাই, যেটা হচ্ছে যে তেরো হাজার ডলার উপরে যেটা আছে, আর হচ্ছে ষোলো বিএনবি, ঠিক আছে, প্রায় হচ্ছে যে এই সতেরো হাজার আঠারো হাজার ডলারের মতো, যেটা হচ্ছে যে মনে করেন পঁচিশ ছাব্বিশ লক্ষ টাকা এই হচ্ছে যে এখান থেকে ইনকাম। তো এটা কতদিন জয়নিংয়ে, এই যে এখানে হচ্ছে যে উনিশ পাঁচ দুই হাজার তেইশ, দশ মাস হচ্ছে যে জয়নিংয়ের, দশ মাসে এই আইডি থেকে বাইশ থেকে তেইশ লক্ষ টাকা ইনকাম হয়ে গেছে। পার্টনার জয়নিং করছে কতজন? দুশো পঁয়তাল্লিশ জন। দুশো পঁয়তাল্লিশ জন পার্টনার আপনি চাইলেই এক মাস দু মাস ছয় মাসে করতে পারবেন, আপনিও এরকম একটা প্রফিট করতে পারবেন। অল্প কয়েকজন পার্টনার জয়েন করাইয়া ওনারাই আপনার টিমটা বিল্ড করে দিবে। তো হচ্ছে ফরসেজের কাজ এতটুকু। এখানে ভাই আপনি একটা টিম বিল্ড করতে পারলে অনেক প্রফিট করতে পারবেন। আর যদি আপনার টিম বিল্ড না করতে পারেন, দেখা যাবে আপনার আপলাইন থেকে আপনি কিছুটা প্রফিট পাবেন সার্কেল সিস্টেমে, গ্লোবাল সিস্টেমে। তো হচ্ছে যারা এতক্ষণ ধরে এই বিষয়গুলো দেখলেন, ঠিক আছে, আপনারা আশা করি বুঝতে পারছেন যে ফরসেজে কীভাবে কাজ করতে হয়। আর যদি আপনাদের দেখা যাচ্ছে আমরা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন অনেকে, আপনারা আমাদের ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রামের লিঙ্কটা পেয়ে যাবেন গ্রুপের, আপনারা ওইখানে জয়েন হয়ে আপনারা আমাদের যে চ্যানেলগুলো আছে ওইখানে ক্লাস করতে পারবেন। ক্লাস করলে বিষয়গুলো শিখবেন, দেখবেন। এরপর হচ্ছে যে যারা এখানে বিষয়গুলো প্রপারলি বুঝে কাজ করতে চায়, কাজ করবেন, অবশ্যই ভাই এখান থেকে ভালো কিছু করতে পারবেন। যেহেতু আমরা করতেছি, আমাদের ডাউনলাইনে অনেক পার্টনাররা করতেছে। এত হচ্ছে এটা একটা স্মার্ট বিজনেস। আপনারা যদি বিষয়গুলো ক্লিয়ারলি বুঝেন, এখান থেকে সুন্দর একটা কাজ করে ইনকাম করতে পারবেন। আর উইড্রো সিস্টেমটা তো আমি যেটা বলেই দিছি হচ্ছে যে আমাদের কোনো উইড্রো সিস্টেম নাই। ফরসেজে শুধু আমাদের ডলারগুলো শো করবে, কিন্তু আমাদের ডলারগুলো আমাদের ওয়ালেটে চলে আসবে। ওয়ালেট থেকে আমরা যে কোনো সময় এই যে সেন্ড রিসিভের মাধ্যমে এগুলো সেল করে নিতে পারবো, ঠিক আছে। তো ফরসেজে এতটুকুই কাজ, আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রামে কন্ট্যাক্ট করবেন, আপনাদের যদি কোনো ধরনের হেল্প লাগে আমরা আপনাদের বিষয়।